এই ককপিটে এসে মনে হচ্ছে যে যে কোনো একটা সময় উল্টা পাল্টা একটা সুইচে ক্লিক করব আর এই বিমানটা উড়ে যাবে।
অপারেশন কিলো ফ্লাইট মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ বিমান বাহিনীর অপারেশনগুলোর সমন্বিত সাংকেতিক নাম। এই নামের সঙ্গে জড়িয়ে আছে মুক্তিবাহিনীর বিমান উইং এবং বাংলাদেশ বিমান বাহিনীর গোড়াপত্তনের ইতিহাস। মাত্র দুটি বিমান ও একটি হেলিকপ্টার দিয়ে পরিচালিত হতো অপারেশন কিলো ফ্লাইট, যার মধ্যে রয়েছে এই বিমানটিও, ডিএইচসি থ্রি টুইন অটার বিমান। এটি মূলত একটি পর্যবেক্ষণ বিমান। দেশকে রক্ষার স্বার্থে উনিশশো একাত্তর সালের বীর বিমান সৈনিকরা এ বিমানগুলোকে সামরিক বিমানে রূপান্তরিত করে জীবন বাজি রেখে শত্রুর একটার পর একটা ঘাঁটি ধ্বংস করে দেয়। বাংলাদেশ বিমান জাদুঘরে ইতিহাসের সাক্ষী হিসেবে এ বিমানটি সংরক্ষিত আছে।
এখানে এসে একদম মনে হচ্ছে বিমান চালাচ্ছি, কি অসাধারণ।